আমি পাঁচ তো নামাজ পড়ি কিন্তু সিগারেট খাওয়া ছাড়তে পারছি না উপায় কী হাসবেন না এটা আসলে কমন প্রশ্ন কিন্তু অনেকেই এরকম রোগে ভুগছেন সিগারেট আপনাকে ছাড়তে বলে ভাই একদিনে ছাড়তে হবে একদিনে আজকে খান শান্তি মতো খান কে কালকে বলবেন কালকে থেকে খাব আজকে বলবেন যে কালকে থেকে খাব আপনি যদি প্ল্যান করেন যে আমি এক মাস পর সিগারেট খাবো না আপনি ছাড়তে পারবেন না আপনি এক বছর পর ছাড়বো ছাড়তে পারবেন না আমার কথা বিশ্বাস হচ্ছে না যারা সিগারেট খাওয়া ছেড়েছে একদিনে ছেড়েছে কাল থেকে খাবো না না শেষ এর এর বিকল্প কিছু খান মুখে এমন কিছু রাখেন যেটা আপনাকে ওই নেশাটা দূর করাবে ফর এক্সাম্পল আপনি কি জর্দা ছাড়া পান খান জর্দা ছাড়া পান খান যদি খেতেই চান কিছু আপনি চকলেট খান অথবা কালিজিরা খান কিছু একটা মুখে দেন যেটা দিয়ে আপনি আপনার ওই এটা পূরণ করবেন আর একটা বিষয় মাথায় রাখবেন নামাজের হিসেব সবার আগে দিতে হবে যদি সিগারেট খাওয়ার মতো সামান্য যে আমার নামাজ নষ্ট হয়ে যায় তাহলে তো আমার আমার চেয়ে বোকা আর কেউ নাই পেতে অতএব নামাজকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে সিগারেট খাওয়াটা আজকে থেকে ছেড়ে দেন দশ দিন বিশ দিন এক মাসের অপেক্ষা করবেন না আরেকটা কাজ করবেন সেটা হলো কন্টিনিউয়াসলি আপনি সারাদিন আল্লাহ জিকির করতে থাকেন চলতে ফিরতে সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ একবার সুরা ফালাদাস পড়তে থাকবেন আল্লাহ আপনার মুখের মধ্যে নুর দিবে ইনশাল্লাহ আপনার ওইসব মুখে দিতে